আহমা বা ধরে জন্নত পাসি হয়ে চাই জন্নত পাসি হয়ে চাই প্রাণ বড়ে করু সাধো না

साईंदा भलाईंदा भाई नंढ भलाईंदा भा भ इलो

अर्पदा अर्पदा अर्पद अर्पदा अल्पदु

এসেছি আপনার দুর্বাস গুণাগর গেছি আপনার দুরবার জড় সিদাই সৃষ্টিকোড়া Khatiri Allahumma Salli ala Muhammadin, Maulana Muhammad wa ala Ali Sayyidina Maulana Muhammad

Ainla, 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 ainla. Ainla, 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 ainla. Ainla, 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 ainla.

आला भांग आला गिरा तुम्हें कबूड़ी बनना सभी उल्ला तुम्हें कबूड़ी बनना मोनबी के बनैल तो मी मोनबी के बनैल तो aur muhammad sallallahu la ilaha illallah inna illallah la ilaha illallah la ilaha محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم محمد Allah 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 Allah

अर्पदा के शीतल دم ماشاءاللہ دم قل دم ائی دم قل اللہ محبت اے اللہ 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 نہیں میں جھ میں تو تھا لو باسا

अर्हदा अर्हदा अर्मदा अर्हदा अन्न हे इतारु हे इता मरु

উপস্থিত সম্মানিত আমন্ত্রিত অতিথি বৃন্দ দাড়ি পাকা আমার মরবি বাবারা যুবক ভাইয়েরা পর্দা আমার মা বোনেরা বিশেষ করে আজকে শাহজালাল হোসেন সুবয়ের রুহের মা ফেরাত কামনায় আজকে ষষ্ঠ বার্ষিক পাঁচ মাহফিলের আয়োজন করা হয়েছে টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারাই জান্নাতের বাগানে অংশ গ্রহণ করেছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ সম্মানিত উপস্থিতি আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব এইটা শুধু একটা জান্নাতের বাগান নয় এটা গুরুত্বপূর্ণ একটা ক্লাস কি এটা শুধু একটা মাহফিল নয় এটা গুরুত্বপূর্ণ একটা ক্লাস পৃথিবীর শিক্ষা প্রতিষ্ঠানে যখন আমরা যাই তখন ওখান থেকে আমরা পৃথিবীর শিক্ষা বা পৃথিবীর বিচক্ষণতাকে ডেভেলপ করার জন্য আমরা সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা টিচিং নেই কিন্তু এটা এমন একটা ক্লাস এই ক্লাস থেকে আপনি প্রেজেন্ট এন্ড ফিউচার বর্তমান এবং ভবিষ্যৎ এ পার থেকে একেবারে চিরস্থায়ী জীবন উপহার পর্যন্ত নিজের জীবনটাকে ইসলামের অঙ্গে ইসলামী রঙে রঙিন করার জন্য যেটি বা ডিজাইনে বল যে পরিবেশ প্রয়োজন সেটা হলো এই জায়গাটা এটা কি এই জায়গাটা আমার দিকে তাকান আমি যে দূরত পড়েছি সবাই কিন্তু হৃদয় উজাড় করে দূরত পড়েননি কি করেছি আপনারা কানে কানে কথা বলেছেন হেসেছেন এটা কেন করছেন জানেন এটা এই জন্য করেছেন এটা করার কারণ হলো আপনার মানসিকতা কি আমি আমি আপনাদেরকে বলি আমি আপনাদের কাছে এইবার পর্যন্ত ছয়বার কয়বার এই প্রথম বার্ষিক শুভকে কেন্দ্র করে শুভরাত্রার মাখেরাত কামনায় প্রথম থেকে আমি এই পর্যন্ত গত বছর এসছিলাম কিন্তু আমি প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারি নাই শুভর কবরটা জেরাত করে চলে গেছিলাম কিন্তু আমার আশা বন্ধ হয়নি আপনারা ভালোবাসেন বলেই তো আমি এখানে আসি তাই না এখানে আপনাদেরকে একটা জিনিস খুব ভালো করে চিন্তা করতে হবে সেটা হচ্ছে আপনার আমার দেহটা কিন্তু আসল নয় গভীরভাবে খেয়াল করবেন আমি আপনাদের কাছে ওই দূর পথ ফাড়ি দিয়ে এসেছি আলোচনা শোনানোর জন্য আমি কিন্তু মুসাফির আপনারা জানেন আল্লাহ কিন্তু মুসাফিরের দোয়া নিঃশর্তে কবুল মেহমানের দোয়া নিঃসন্দেহে কবুল করেন শুধু করেন না আল্লাহ রাব্বুল আলামিন যখন খুশি হয় আল্লাহ যখন খুশি হয় বান্দার জন্য তিনটা জিনিস বরাদ্দ দেয় কয়টা কথা বলতে হবে আপনাদেরকে সবাইকে কথা বলতে হবে কয়টা কথা বলবেন আপনি আপনার জন্য আমার জন্য নয় আপনি জবানটাকে কাজে লেবেন কার জন্য আপনার নিজের জন্য আপনি জবান কাজে না লাগাইলে আল্লাহর কিছু যায় আসে না আপনি ভালো করবেন এটা আপনি নিজের জন্য নিজেকে অপরাধ থেকে দূরে রাখবেন সেটাও আমি আপনাদেরকে বলি যা আমরা করছি সব আপনার নিজের জন্য করছি আমাদের মধ্যে অনেক বোবা মানুষ আছে কথা বলতে পারে না বাক শক্তি নেই আছেন না এরকম আছে কিনা বলেন আছে কিন্তু আপনার আমার বাক শক্তি আছে যার নাই তার কাছে দুনিয়াটা অন্ধকার আর যার আছে তার জন্য পৃথিবীটা অত্যন্ত আলোকিত এবং প্রেমময় ঠিক কিনা আপনাদের কি ভুলে গেলে চলবে না আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে কি জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জয়েন্ট উইথ মাই ডিয়ার পিপল কম টু মাই প্যারালাইজ